দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে একজন মায়ে কি কোন কোন খাবার খেলে তার ছোট শিশু যারা দুধ পান করে এরা বুকের দুধ বেশি পাবে। এটা আসলে একটা মানে কমন প্রশ্ন এবং সকল সকল উদ্দেশ্যকে বলতেছে আপনারা ভিডিও দেখবেন এবং অন্যকে দেখা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেকটা বাচ্চার যদি আসলে সঠিকভাবে সব মানে সব উপাদান পেতে হয় তাহলে সেই বাচ্চাকে বুকের দুধ পান করাইতে হবে এবং বুকের দুধের ভিতর সম্পূর্ণ উপাদান দেওয়া আছে। এবং একজন শিশুর সর্বশ্রেষ্ঠ খাবার হচ্ছেন বুকের দুধ। বুকের দুধের যে পরিমাণ উপাদান এবং যে পরিমাণ উপকারিতা আছে পৃথিবীর আর কোনো মানে খাবারের ভিতরে এই পরিমাণ উপাদান নাই। একজন শিশুর সঠিকভাবে বেড়ে ওঠার জন্য একজন মায়ের বুকের দুধই যথেষ্ট। ছয় মাস পর্যন্ত বাইরের কোনো খাবারই দেওয়া লাগবে না যদি সে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পান করতে পারে। কিন্তু বুকের দুধ তো পান করবে, এখন দুধ তো থাকা লাগবে, কিন্তু সবার তো আর একরকম একরকম ভাবে যে সব মায়ের একরকম ভাবে বাচ্চাকে দুধ খাওয়াইতে পারে না, কারণ দুধের পরিমাণ কম বেশি হয়। কতজনে দেখা যাচ্ছে কম হয়, তাদের আবার বাইরের খাবার কেনা লাগে, বাইরের দুধ কেনা লাগে। তো কিছু খাবার আছে যে খাবারগুলো খায় যদি মা খায় সেক্ষেত্রে তার বাচ্চা বেশি দুধ পাবে। যেমন আপনি পাকা আম খাইতে পারেন, কলা খাইতে পারেন, কাঁঠাল খাইতে পারেন, পেঁপে খাওয়াইতে পারেন, এরপরে পালং শাক খাইতে পারেন, তারপরে আপনার লাল শাক খাইতে পারেন, কুমড়া খাইতে পারেন, লাউ খাইতে পারেন, এরপরে আর একটা খাবার আছে ডাউল খাইতে পারেন, এবং যে ছোট ছোট মাছ আছে, ছোট ছোট যে মাছ আছে এই মাছগুলো খাইতে পারেন, সামুদ্রিক মাছ খাওয়াইতে পারেন। এই আর সব সবসময় সুষম খাবার যেগুলো আছে এই খাবারগুলো দিলে সেই মায়ের দুধ বেশি পাবে। আর যখন দুধ বেশি পাবে এবং বাচ্চার ইমিউনিটি বাড়বে এবং সকল তার বেড়ে ওঠার জন্য সকল প্রকার উপাদান দুধের ভিতর দেওয়া আছে। এই কারণে বলা হয় যে ছয় মাস পর্যন্ত যদি বুকের দুধ পান করে বাড়তি কোনো খাবার আর কোনো প্রয়োজন হয় না। যাদের বুকের দুধ কম হচ্ছে তারা যদি এই খাবারগুলো কন্টিনিউ খায় সেক্ষেত্রে বাচ্চা বেশি দুধ পাবে। আর বাচ্চা বেশি দুধ পাবে পেলেই তো তার বাচ্চারও মানে কারণ ভালো হবে। আর বাইরে যে দুধগুলো কেনা হয় অনেক দাম, পাশাপাশি এ তো আসলে ন্যাচারাল না, যার কারণে বাইরের দুধগুলো ক্ষতির সম্ভাবনা থাকে। যদি বুকের দুধ সঠিকভাবে পান করানো হয় আর সঠিকভাবে পায় সেক্ষেত্রে আর বাইরে বাইরের টাকাও খরচ হয় না এবং বাইরে ওই যে শিশুর বাড়তি ঝামেলার প্রয়োজন হয় না। আশা করি সকলের প্রশ্ন উত্তরটি পেয়েছেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থেকে আপনাদের সকলকে সবসময় ভালো পরামর্শ দিতে পারি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।